বন্ধুরা আমরা এসেছি বোনের বাড়িতে, আর এখান থেকে আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে আশেপাশে। তো চলো এখানে, হ্যাঁ এখানে তো মানে পুজো হচ্ছে, যাই হোক। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আর আশেপাশে পরিবেশ কতটা কেমন, আমার খুব ভালো লাগছে। আর তোমার দেখা যাচ্ছে একটা জিনিস। আর এই দেখো বন্ধুরা, তাল গাছে তাল রস, তাড়ি এটা বলে নাকি, এগুলো খেতে খুব মিষ্টি বলে, যাই না হোক। তো যাই হোক চলো।
এই দেখো বন্ধু, কত সুন্দর গ্রাম্য একটা পরিবেশ, মানে এত সুন্দর লাগছে যে বলার নয় বন্ধুরা। আমার খুব ভালো লাগে এরকম পরিবেশ। আর মামার বাড়ি গিয়ে এরকম পরিবেশ আমরা পেতাম, তো আমার বোনের বাড়ি গিয়ে একটু ভিতরে ঢুকে এরকম পরিবেশ পাচ্ছি, তো এটা খুব ভালো লাগছে। চলো তোমার সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো সবথেকে ভালো লাগা জিনিস হচ্ছে ইটের ভাটা। তো আমরা দূর থেকে দেখছি কত সুন্দর, দেখো সূর্য অস্ত যাচ্ছে ওই সময়কার এই দৃশ্যটা বিকেলের দিকের। তো এতটা ভালো লাগছিলো দেখে, আর ঝিরিঝিরি বাতাস বইছিল, তো মানে খুব সুন্দর লাগছিলো। চলো তোমার সঙ্গে শেয়ার করাই সেই এই সুন্দর মুহূর্তগুলো।
কি প্রবাদী আছে কি কি খড়পড় করবে মনে হয়। হুম।
আমরা ইটের ভাটা পর্যন্ত যেতে পারলাম না, তার কারণ হচ্ছে এদিকে আজকে হচ্ছে Hanuman Jayanti, জয় শ্রীরামের একটা র্যালি বেরিয়েছে, তো আমরা চললাম সেখানে। চলো বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো ইটের ভাটা। Hanuman Jayanti উপলক্ষে এই র্যালিটা বের হচ্ছে গোয়ালজান এলাকা থেকে। এই র্যালিতে ছোট বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক মানুষ পর্যন্ত, ছেলে মেয়ে প্রত্যেকে ছিল, আর সবাই খুব এনজয় করে ঘুরছিল, আর সঙ্গে পুলিশও ছিল। চলো আর কথা না বাড়িয়ে আমরা তোমাদের সঙ্গে শেয়ার করাই Hanuman Jayanti উপলক্ষে সেই বিরাট র্যালি যেটা বের হয়েছে গঙ্গার ওপারে, পুরো গঙ্গার ওপারটা পরিক্রমা করবে। চলো দেখে নাও।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Vajrakaya Mahavir Vikrama Maruti Nandana Hanuma శోక నివారణ భూతనాయక అసుర నికందన కనుమా. అంజని పుత్ర పవన సుత నామ శంకర సువన కేసరి నందన రామదూత తులిత బలధామ మహావీర విక్రమ హనుమా. రామ బంటువై వెలిగిన దేవా కొమ్మ చెరువులో వెలసిన దేవా విజయ మార్గమున కెరటం నీవా. అంజని పుత్ర పవన సుత నామ శంకర సువన కేసరి నందన రామదూత తులిత బలధామ మహావీర విక్రమ హనుమా.
যেহেতু আমাদের বাড়ি ছিল গোয়ালজানে, তাই গোয়ালজানে অনেকের সঙ্গে দেখা হলো। আর এই দেখো দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে বিমানদা, আমাদের পাশের বাড়ির বিমানদার ওয়াইফ, আর তার ছেলে মেয়ে সবাই সবাই এসছে, মানে গোয়ালজান এলাকার সবাই ছিল। এখানে আছে বিমানদার ভাই, মানে আমার ক্লাসমেট বিপুর মেয়ে, কত বড় হয়ে গেছে। আর আছে বনাদির মেয়ে, তার সঙ্গে একসময় খেলা করতাম আমি, আজকে তার মেয়ে এত বড় হয়ে গেছে দেখে আমি অবাক হয়ে গেলাম।
నీ నామస్మరణం దివి మార్గము రణధీరుడా, నీ దివ్య చరణం మమ శరణము బలధాముడా. భజరే భజ భజరే భజరే భజ భజరే భజ రే భజ భజ రే భజ రే భజ భజ రే కణకణమున నర నరమున నీవే, అడుగడుగున అడుగడుగున నీవే, హృదయమున నా ధైర్యం నీవే, అమావాస్యలో సూర్యుడు నీవే. భజ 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 భజ
Bajrangi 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 Bajrangi.
Jai shree Ram. জোরে বলো Jai shree Ram.